বাসা পরিবর্তনে ব্যস্ত EMT brothers, ভাড়া বাসা থেকে নিজেদের বাসায় উঠছে তারা। দীর্ঘ দেড় বছর বারোশো স্কোয়ার ফুট এর বাসাটিতে ভাড়ায় ছিল তারা। EMT brothers এলটিডির জন্য অনেক ভালো ভালো স্মৃতি আছে এ বাসাটিতে। এই ফ্ল্যাট এ চ্যানেলের জন্য অনেকগুলো ভিডিও শ্যুট করা হয়েছিল। ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন। একই এলাকার মধ্যে এখন নিজেদের ফ্ল্যাটে উঠেছে EMT brothers. বাসাটি নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট এর, দুই বারান্দা, তিন বাথরুম সহ রয়েছে ডাইনিং ও বেডরুম, কিচেন তো সাথে আছেই। স্ক্রিনে আপনারা দেখতে পারছেন। ইএমটিদের বাসার ট্রানজিশন তো দেখে ফেললেন, EMT brothers LTD transition দেখব কবে আমরা? আপনারা সাপোর্ট না করলে সামনে যেতে পারবে না EMT. ভিডিও দেখে চ্যানেল সাবস্ক্রাইব না করলে জ্বলে যায় আমাদের সব পরিশ্রম। আপনার একটি সাবস্ক্রাইব বদলে দিতে পারে আমাদের channel.
Thanks for watching.
Allah Hafez.